নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো একদম সকালবেলা ঝটপট তৈরি হয়ে যায় ওটসের রেসিপি, যেইটা খুব কম তেলেতে আপনারা তৈরি করতে পারবেন। আর শীতকাল, বাজারে খুব ভালো সবজি পাওয়া যায়, আপনারা এই সবজি দিয়ে ওটসের একটা হেলদি রেসিপি বানিয়ে খেতে পারবেন এবং যারা ডায়েটে আছে তারাও বানিয়ে নিতে পারবেন। একদম ঝটপট তৈরি হয়ে যায় আর খেতে লাগে অসাধারণ। আপনারা সকালে কেন, বিকালবেলাও চায়ের সাথে এটা বানিয়ে খেতে পারবেন। দেখুন কি দারুণ হয়েছে, দেখতে যতটাই সুন্দর হয়েছে খেতে তার থেকেও বেশি ভালো হয়েছে। একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখতে পারেন। চলুন আজকে আমি আমার ওটসের একটা হেলদি রেসিপি আপনাদের দেখাই। দেখুন ভেতরে আমি চিজ দিয়ে বানিয়েছি, বাচ্চা বড় সকলের পছন্দ। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা কাচের বাটি নিয়ে নিয়েছি, এতে আমি 1 কাপ ওটস দেবো। আপনারা যে কোনো ওটস দিতে পারেন, প্লেন ওটস, রোল ওটস। আমি প্লেন ওটস নিয়েছি। 1 কাপ ওটসেতে আমি নেব হাফ কাপ দই। দইটা মাথায় রাখবেন যেন একদম তাজা হওয়া চাই, দইটা যেন টক কিংবা একটু গন্ধওয়ালা যেন দই যেন না হয়, তাতে কী হবে এর স্বাদটা একদম খারাপ হয়ে যাবে। একদম তাজা দই, ঘরে পাতার দই আপনারা দিয়ে এটা বানাতে পারেন, কিংবা দোকান থেকে কিনে তাজা দইটা যেন হয়। এখানে আমি 1 কাপ ওটস হাফ কাপ দই দিয়ে ভালো করে ওটস আর দইটা আমি আগে মিশিয়ে নিলাম। তাতে কি হবে, ওটসটা একদম নরম হয়ে যাবে। আপনার ইচ্ছা করলে এই রেসিপিটা ওটসটা পাউডার বানিয়ে, শুকনো পাউডার বানিয়ে একটুখানি ভেজে নিলেন কড়াইতে শুকনো, তারপরে ঠান্ডা করে ওটাকে ভেজে নিলেন আর তারপরে দইয়ের মধ্যে দিয়ে দিলেন। আচ্ছা, এটা আমি আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। আপনাদের কাছে সময় না থাকলে 10 মিনিট রাখলেও চলবে। এর মধ্যে আমি সবজি দিয়ে দেবো কয়েকটা, 4-5টা কাঁচা লঙ্কা, দুটো ছোটো ছোটো বিনস, বিট, দুটো পেঁয়াজ আর ধনে পাতা। আপনারা এর মধ্যে গাজর দিতে পারেন, যে ঘিসুনি আছে গাজরটা ঘিসে দিতে পারেন। বিটটা আমি ঘিসে নিয়েছি। আচ্ছা, এর মধ্যে আপনার ছোটো ছোটো সিমলা মির্চ, মটরশুঁটিও দিতে পারেন। আমার কাছে ঘরেতে যা যা সবজি ছিল আমি সেটাই দিয়ে দিয়েছি। বিটস আর বিনস দিয়েছি। দিয়ে দেখুন আমি ভালো করে আগে মিশিয়ে নেব একটুখানি। অনেকটা মানে ওটস কী হয়েছে, দইটা অনেকটা টেনে নিয়েছে, ওই জন্য একটু শুকনো ভাব হয়েছে। শুকনো ভাব থাকবে কিন্তু এতটা থাকবে না। আর বেশি যদি আবার জল জল দিয়ে দেন সেটা আবার মানে এই রেসিপিটা অতটা ভালো হবে না। আচ্ছা, এর মধ্যে আমি হাফ চামচ নুন দিলাম, আপনারা স্বাদ অনুসার নুন দেবেন। হাফ চামচ দিলাম কাশ্মীরি মির্চ। আচ্ছা, হাফ চামচ দিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা অবশ্যই দেবেন, দিলে ভীষণ স্বাদ আসবে। আচ্ছা, হাফ চামচ আমি দেবো কিচেন কিং মশলা। আপনারা কিচেন কিং মশলার জায়গায় সম্বর মশলা কিংবা আপনারা নুডলস মশলা কিংবা ম্যাগি মশলাও দিতে পারেন, বাচ্চারা একটু পছন্দ করে ওইটাও দিতে পারেন। আচ্ছা, আমি এখানে হাফ চামচ দিলাম গরম মশলা, কিচেন কিংও দিলাম, গরম মশলাও দিলাম, নুন দিয়েছি। আচ্ছা, হাফ চামচ দিলাম জিরে পাউডার।
ঘরেতে আমি জিরেটাকে ভেজে নিয়ে ওইটাকে পাউডার বানিয়ে নিয়েছি। দিয়ে এবার সবগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। আপনারা বেশিরভাগ এর মধ্যে দিতে পারেন নুডলস মশলা, বাচ্চাদের ভীষণ ভালো লাগবে নুডলস মশলা কিংবা আপনারা ম্যাগি মশলা। আচ্ছা, আমি সবগুলো হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখবো যদি জল লাগে তো দেবো, নাহলে কিন্তু জল দেবো না। জলটা দিলে না আবার বেশি কী হবে, মানে পকোড়াটা যেটা হবে আমরা যেটা বানাবো ওটসের যে পকোড়া, সেইটা কিন্তু অতটা ক্রিস্পিপন হবে না। ওইটা আমি একটুখানি শুকনোই আমি করছি, আর তাতে আমি নুন দিয়েছি, একটুখানি হালকা ভেজা ভেজা হয়ে যাবে। আচ্ছা, ভালো করে আমি আগে মিশিয়ে নেব। দেখুন, একবার অবশ্যই বানিয়ে দেখতে পারেন, অসাধারণ লাগবে, একদম হেলদি রেসিপি। যারা ডায়েট আছে তারা এটা বানিয়ে খেতে পারেন। সবজি আছে আর একদম কম তেল, নামমাত্র তেলে এটা তৈরি হবে। আচ্ছা, আমি এখানে চিজের কিউব নিয়ে নিয়েছি, আমি দুখানা চিজের কিউব নিয়ে নিয়েছি। এই চিজের কিউবটা আমি একটুখানি কদ্দুকস করে দেবো, আপনারা চাইলে ছোটো ছোটো করে টুকরো করে দিতে পারেন। আচ্ছা, আপনারা এই চিজের জায়গায় পনিরও দিতে পারেন। ঘরেতে পনিরটা বানিয়ে নিলেন, পনিরটাকে ছোটো ছোটো করে স্কোয়ারে টুকরো করলেন, ওর মধ্যে দিয়ে দিলেন। আমি এই চিজেরটা ছোটো ছোটো করে স্কোয়ারের টুকরো করবো, করে ভেতরে দেবো। এই রেসিপিটা একদম ঝটপট তৈরি হয়ে যায়। সকালবেলা আমাদের এই সাইডটায় বাচ্চাদের মর্নিং স্কুল, কলকাতায় কিন্তু বাচ্চাদের মর্নিং স্কুল থাকে না, তো সকালবেলা মর্নিং স্কুলে কিন্তু আমরা সকালবেলা এটা ফটাফট বানিয়ে দিই, ভীষণ ঝটপট তৈরি হয়ে যায়, 15 মিনিটের মধ্যে তৈরি হয়ে যায়। আর আপনার ব্রেকফাস্ট হিসাবেও খেতে পারেন, আর কিংবা বিকালবেলা চায়ের সাথেও খেতে পারেন, দারুণ লাগবে খেতে। দেখুন, আমি একটুখানি ওইটাকে মানে বাটির মতন শেপ করে নিয়েছি, করে আর এই চিজ কিউবটা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে মুড়ে নিলাম। বাচ্চাদের তো ভীষণ ভালো লাগে এই চিজ কিউব। আপনারা চাইলে ইচ্ছা করলে এটা কিন্তু একদম ছাঁকা তেলেও ভাজতে পারবেন, কিন্তু আমি আজকে ছাঁকা তেলে ভাজবো না, একদম হাফ চামচ তেলে আমি ভাজবো। সবগুলো সেম প্রসেসে আমি চিজের কিউবটা ভরে দেবো, সেম প্রসেসে আমি বানিয়ে নেবো। ভীষণ ইজি, একবার বানিয়ে দেখতে পারেন, একদম অন্যরকম ভালো লাগবে। আর শীতকালে বাজারে ভীষণ ভালো সবজি পাওয়া যায়, এর মধ্যে একটু শিমলা মির্চ কুচি দিয়ে দিলেন, একটুখানি যে কোনো কিছু সবজি যেটা আপনাদের পছন্দ, গাজর দিয়ে দিলেন। বাচ্চারা তো এমনি খায় না, কিন্তু চিজ দিলে বাচ্চারা খাবে। আর এর মধ্যে তো বিট আছে। দেখুন, আমি সবগুলো বানিয়ে নিলাম। এবার আমি আপ্পে মেকার নিয়ে নিলাম। যাদের আপ্পে মেকার নেই তারা একদম কম তেলেতে তাওয়ার মধ্যে একটু ভেজে নিতে পারেন। আমি না একটু ঘি দিয়ে দেবো, একদম হাফ চামচের মতন ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে আর এই আপনার ওটসের এই চিজ কিউব আমি দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি, আমি একদম হাইতে ভাজবো না, তাহলে কিন্তু এগুলো পুড়ে যাবে। এক তো তেল কম, পুড়ে যাবে। আমি এইটা দিয়ে আর একদম গ্যাসের ফ্লেমটা লোই রয়েছে, আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। ভীষণ ইজি, একবার বানিয়ে দেখতে পারেন। এখন ওপর থেকে আরেকটু আমি ঘি দিয়ে দিলাম, এটাকেও একটু ফ্রাই ফ্রাই হবে।
আপনারা এটা যদি পছন্দ হয় স্কিপও করতে পারেন, কিন্তু ওপর থেকে একটু ঘি দিয়ে দেবেন, তাতে কী হবে, ভালো হবে, খেতে ভালো লাগবে, খুব মুচমুচে টাইপের হবে। এবার ঢাকা দিয়ে আমি একদম ঘড়ি দেখে 10 মিনিটের জন্য রেখে দিলাম। পুড়ে যাবে না, কারণ ভেতরটা মানে কাঁচা আছে, সেটা সেদ্ধ হয়ে যাবে সবজিগুলো। এবার দেখুন চামচ দিয়ে কি দারুণ কালারটা হয়েছে। দেখুন একদম লো ফ্লেমে ঘি দিয়েছি, দারুণ কালারটা হয়েছে। আপনারা যদি না খান ঘি, পছন্দ না করেন, তাহলে রিফাইন অয়েল দিয়ে দেবেন। দেখুন দারুণ কালারটা হয়েছে। একবার বানিয়ে দেখবেন, চায়ের সাথে তো দারুণ লাগবে। আর শুধু চা নয়, বাচ্চাদের আপনারা এটা দিতে পারেন, ভীষণ হেলদি আর বাচ্চাদের ভীষণ ভালো লাগবে। ভেতরে চিজ আছে, চিজের জিনিস বাচ্চা ভীষণ পছন্দ করে। দেখুন আমি আস্তে করে এটাকে একটুখানি চামচ দিয়ে নাড়িয়ে নিলাম, মানে উল্টে দিলাম। এই জিনিসটা কাঁচা ছিল, এটা উল্টে দিলাম। ভীষণ ইজি, হাত দিয়ে করলে একটু সুবিধা হয়, কিন্তু প্রচণ্ড গরম আছে। এই রেসিপিটা বানিয়ে রাখবেন, ভীষণ ভালো লাগবে। কখনও লোকজন এলেও এটা আপনি কিন্তু একদম আধা ঘন্টা আগে আপনার বানিয়ে নিতে পারেন। লোকজন এলো, শুনলেন যে আসছে, সঙ্গে সঙ্গে আপনার 10 মিনিটের জন্য ফটাফট ঘরে দই থাকলে ভিজিয়ে দিলেন আর একদম বানিয়ে নিলেন, চায়ের সাথে খেতে ভীষণ ভালো লাগবে। 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। দেখুন তৈরি হয়ে গেল, ভীষণ হেলদি আর ঝটপট তৈরি হয়ে যায়। কি দারুণ কালারটা হয়েছে দেখুন, বিট দেওয়াতে কালারটা দারুণ হয়েছে। আপনারা অবশ্যই শীতকালে বিট দেবেন। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ঘরে বানাবেন এবং বানিয়ে কমেন্টসে জানাবেন কীরকম লেগেছে, ভালো লেগেছে কিনা, পারফেক্ট হয়েছে কিনা। আমি যেইভাবে বললাম সেইভাবে বানাবেন, ভীষণ ভালো হবে আর পারফেক্ট হবে। দেখুন আমি কেটে দেখাচ্ছি, ও দারুণ, চিজের জন্য কি দারুণ লাগছে, একটু গরম আছে, উফ দারুণ লাগছে। আপনারা অবশ্যই চেষ্টা করুন গরম গরম খেতে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলেই আজকের রেসিপিটা শেষ করছি। Bye bye.